Hey, welcome back to my channel. আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আমি খুব সহজ সহজ আঁকা তোমাদের শিখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওর মাধ্যমে আঁকা শিখতে পারবে। আঁকা শেখা খুব সহজ হয়ে যাবে তোমাদের কাছে। তো প্রথমেই drawing খাতার মাঝ বরাবর একটা সোজা লাইন টেনে নেবে। তারপর লাইনের কিছুটা মুছে দুটো বাড়ি করে নেবো আমরা। যেভাবে আমি করে নিয়েছি সেমভাবে তোমরা বাড়িটা করে নেবে। ফোনটাকে চাইলে পজ করে নেবে, পজ করে কিছুক্ষণ ধরে আঁকাটাকে ভালো করে দেখে তারপরে এঁকে নিয়ে তারপরে আবার বাকি ভিডিওটা দেখো। তারপরে আমরা মেঘটা করে নিলাম। আমি যেভাবে করেছি সেইভাবেই তোমরা করবে, উল্টো ইউ উল্টো ইউ উল্টো ইউ করে, ঠিক আছে? তারপরে ছোট্ট ঘর করে নিলাম, দূরের যে আমরা ঘাসটা করে নিলাম, দুটো গাছ করে নিয়েছি। আস্তে আস্তে করবে, কোনো তাড়াহুড়ো নেই। ভিডিওটাকে চাইলে আরও স্লো করে তোমরা দেখবে, খুব স্লোলি আঁকো, কোনো প্রবলেম নেই। সুন্দর করে আগে আঁকবে। আঁকা যখন হয়ে যাবে তখন রং করতে লাগবো। আমরা যে মেঘের কালারটা করেছি সেটা হচ্ছে আকাশি কালার করেছি, আকাশের সাথে নীল কালার মিশিয়েছি। আমি যে রংটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ক্যামেলের অয়েল পেস্টেল। তো সেই রঙে যে নীল রঙটা ছিল, পার্সিয়ান ব্লু নয় কিন্তু, নর্মাল যে নীল রঙটা ছিল সেই নীল রঙের সাথে আমি আকাশি রঙটাকে ভালো করে মিশিয়েছি। রং যত ভালো তুমি মেশাবে তোমার আঁকা তত সুন্দর দেখতে লাগবে। তারপরে আমি যে বড় যে আকাশটা ছিল সেটার জন্য সাদা রং ব্যবহার করছিলাম। আমার সাদা রঙটার সাথে অনেক রং একসাথে মেশানো ছিল বলে অন্য অনেক রং ওই সাদা রঙটার সাথে মানে একদম কি বলবো বন্ধুত্ব করেছিল। সাদা রঙটা করতে গিয়ে দেখি অনেক রঙই খাতায় লেগে যাচ্ছে। আমি কিন্তু সাদা রঙই করেছি, কোনো রং কিন্তু ওখানে মেশানো ছিল না। যাই হোক, আমি মোছারও চেষ্টা করেছি, কিন্তু কি বলবো একটু তো ছাপ রয়ে গেছে বাকি রঙের বন্ধুত্বের। তারপরে নিচেরটাও একটু আকাশি আকাশি করে দেওয়ার চেষ্টা করছি, হালকা একটা শ্যাডো টাইপের, বুঝেছো? রং করিনি কিন্তু, হাতে যে রংটা মাখানোই ছিল সেটা তো হালকা হালকা করে ওখানে ছুঁয়ে দিয়েছি বটে। তারপরে আমার বাড়ির যে চালটা ছিল সেটা করে নেব, লাল, কমলা আর মিডিয়াম ইয়েলো। আমি কিন্তু পুরোটা অয়েল পেস্টেলের শেডগুলোর নাম বলছি, অন্য রঙের যদি তোমরা কেনো অয়েল পেস্টেল ক্যামেলের বাদ দিয়ে সেই রঙের শেড আলাদা আলাদা হতেই পারে, তখন তোমরা এই রঙ বুঝে বুঝে করবে। তো ভালো করে যখন পুরো এই ছাদটা বা চালটা হয়ে গেল বাড়ির, তখন আমরা ঘরগুলোর দেয়ালের কালার করে নিচ্ছি। একটা দেয়াল করেছি পুরো আকাশি, আর সামনের যে দেয়ালটা করেছি সেটা হচ্ছে আকাশির সাথে আমি অ্যাশ কালার মিশিয়ে নিয়েছি। ভালো করে আমি এয়ারবাড দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, আমার বিশ্বাস করো পোষালো না, ভাবলাম আঙুল দিয়েই ভালোভাবে মিশিয়ে নিই। আমি হাত দিয়ে না রং একদম চটকে পটকে মেশালে আমার মনে হয় যে আঁকাই হলো না। আরেকটা ঘর করেছি হচ্ছে বেগুনি আর সাদা, তো মেশানো হয়ে গেছে। আর দেয়ালগুলোর মাঝখানে পার্সিয়ান ব্লু দিয়ে একটু ডিভাইডেশন করে দিয়েছি। দূরে যে ঘাসগুলোর জন্য করেছি হচ্ছে একটা সোজা পার্সিয়ান ব্লুর লাইন টেনে দিয়েছিলাম, তারপর দিয়ে ডিপ সবুজ করে দিয়েছি। ব্যাস, তাহলে আমার দূরের ঘাস হয়ে গেল। আর ও যে দূরে যে বাড়ির চালাটা করেছি কমলা দিয়ে, একদম ডিপ কমলা, আর বাড়িটা করেছি সাদা। এবার যে তুমি ভাবছো ওই ঘাসগুলো কী কী রং দিয়ে করলাম, ঘাসগুলো করেছি দূরের যে ঘাসগুলো হলুদ, তার সামনেই হচ্ছে তোমার হালকা সবুজ, রাস্তাটা করেছি হচ্ছে কমলা অকার, আর এই সাইডটা করেছি হচ্ছে হলুদ হালকা সবুজ, আর তোমার ওই যে একটা কালার আছে না শ্যাওলা কালার যেটা, ওই রঙটা ব্যবহার করেছি, মানে যেটাকে আমরা বলি স্যাপ গ্রিন, ওই স্যাপ গ্রিন কালার বা শ্যাওলা কালার, ওই কালারটার সাথে খয়েরি কালারটা মিশিয়ে মিশিয়ে নিচটা দিয়েছি, দিয়ে কালো কালার ডিভাইডেশন করে দিয়েছি, তার উপরে দিয়েছি স্কাই কালার, ডিপ গ্রিন, লাইট গ্রিন আর ইয়েলো তো ছিলই ওই ওই সাইডটা, এখানে সাব গ্রিন ছিল, দিয়ে পুরো ভালো করে একদম চটকে পুটকে দিয়েছি রঙগুলোকে। যত তুমি রং মেশাবে তত তোমার সিনারি দেখতে ভালো লাগবে, এটা পুরো নিয়ম। তারপরে আমি না যে হাইলাইট যে পেন্সিলটা আছে বা বর্ডার পেন্সিলটা, ওইটা দিয়ে আমি বর্ডার লাইন করছিলাম। আমার একদম ভালো লাগলো না, বিশ্বাস করো। তাই আমি বর্ডারগুলোকে একদম নখ দিয়ে নখ দিয়ে তুলে দিয়েছি। তারপর পেন্সিল দিয়ে একটু বর্ডার করে দিয়েছি যে জায়গাগুলো আমার মনে হয়েছে দরকার, বাকি আমি বর্ডার তেমন একটা করিনি। ওই দূরের গাছগুলোতে বর্ডার করে দিয়েছি। আর তারপর তো কিছু পাখি এঁকে দিয়েছি, যা দেখতে খুব সুন্দর লাগে, মেঘের মধ্যে পাখি উঠছে। আর দূরের গাছগুলো করে দেওয়ার পর আমার মনে হলো যে ওদের একটু সবুজ রং দিয়ে যদি গাছটা করে বেশি ভালো লাগবে কালো রঙের গাছের থেকে, তখন ওই গাছগুলোতে আমি সবুজ রং একটু করে দিয়েছিলাম লাস্টে। বাকি যা যা আমার মনে হয়েছে একটু হাইলাইট করা উচিত হাইলাইট করে দিয়েছি, যেখানে মনে হচ্ছে একটু রং আমার অ্যাড করা উচিত অ্যাড করে দিয়েছি। খুব সহজে আঁকাটা করেছি যাতে তোমরা প্রত্যেকে করতে পারো। ভালো করে আঁকাটা করবে, মন দিয়ে আঁকবে, দেখবে আঁকাটা খুব সহজেই বাড়িতে তোমরা করতে পারবে। যদি এই আঁকাটা করো অবশ্যই আমাকে জানিও, আর নতুন কি আঁকা দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা বলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কোনো বোন বা ভাই থাকলে তাকে অবশ্যই আমার ভিডিওগুলো পাঠিও, সেও যাতে আমার আঁকা দেখে আঁকতে পারে। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।